সব স্ট্যান্ডার্ড নাকি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। 2025-এর আজকে আরফিদের প্রথম ক্লাস, ভালোই লাগলো। দিয়ে বসেছিলাম এতক্ষণ। 8টায় গেলাম, আসলাম 11টা 15-তে আসলাম। এখন ঘরটা গুছাই, তারপর রান্না বসাবো। আরফি সকাল সকাল উঠছে, বললাম যে এখন একটু ঘুমাও, 1 ঘন্টা ঘুমাও, তারপর ওইটা দুপুরে খাওয়া দাওয়া করো। ও না শুই না গেমস খেলতেছে। ওই যে ঘর গুছানো শেষ, এখন রান্নাঘরে যাই। ট্যাংরা মাছ বের করলাম, চিংড়ি। প্রথমে ভাত বসাইলাম, আর এখন চিংড়িটা কুটে নিই। হিসাম আইসা পড়লো। মাছ কুটে ধুয়ে নিলাম, ট্যাংরা মাছটাও ধুলাম। আর এখানে আলু পেঁয়াজ ঝোল করব ট্যাংরা মাছ দিয়ে। আর হিসাম কলেজ থেকে আইসা বলতেছে স্যুপ নুডলস খাবে, ওর জন্য আবার নুডলস বসাইলাম। একটা টমেটো দিলাম, চিংড়ি মাছ রান্না করবো। আর এখানে দুটো কাঁচামরিচ নিয়ে আসলাম গাছ থেকে। আর এখানে আলু দুইটা একসাথে বসানো হয়েছে। হয়ে গেছে রান্না, চিংড়ি মাছ ভুনা আর আলু মূলা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। নিয়ে যাবো এখন ঘরে। আরফি এখন ভাত খাবে? যা, এখন ভাত খাবে?
আমি খেতে বসি, আমার অনেক খিদা লাগছে। সকাল সকাল উঠছি না, 7:30টায় উঠছি। যদিও একটু দেরি করে উঠি আমরা সব সময়, কিন্তু আজকে বললাম না স্কুলের জন্য তাড়াতাড়ি উঠতে হয়েছে। মাত্র একটা পরোটা খেয়েছি সকালে, এই খেয়ে এখন বাজে কয়টা, 3:30, এখন ভাত খাচ্ছি। আর মুখে কিছু দিতেও ইচ্ছা করে না, সারাদিনে খাওয়ার ইচ্ছা করে না, শুধু ভাতই খাই দুপুরে। বিসমিল্লাহ। বাচ্চাদেরকেও খাবার দিয়ে দিলাম। দুইজন একসাথে। বলে আসছি যে আমি 10 মিনিটে আইসা পড়বো।
না, 10 মিনিট না, 1 মিনিট।
হ্যাঁ, আইসা এখন একটু কথা বলতেছিলাম ওই একতলার ভাবির সাথে, দেরি হয়ে গেছে।
দেরি হয়ে গেছে।
আর হিসাম আর ও দৌড় দিয়ে আসছে।
না, আমি ইসামকে বলছি।
হিসামকে বলছে যে আমাকে ছাদে নিয়ে চলো, ওই যে দৌড় দিয়ে আসছে।
যে আমার আম্মু কই?
চলো না, কাপড় নিয়ে নিয়েছি। আম্মু হারায় গেছে, কালো দেখাচ্ছে আমাকে। ঘুমাই নাই তো, চাইছিলাম একটু দুপুরে ঘুমাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। বিকেলে ছাদের থেকে এসে আর পের আমি একটু শুয়েছিলাম, ঘুমায় পড়ছি দুইজন একসাথে। এখন উঠা দেখি ঘড়ির কাঁটায় 6:30-এর ঘরে, আর ও এখনো ঘুমাচ্ছে। চা বসাইলাম, চা খাবো। মাথাটা খুব ব্যথা করতেছে। ওই যে দেখেন কি ঘুম দিছ, ও আর রাত্রে ঘুমাইতে পারবো নাক ডেকে ঘুমাইতেছে। ইসাম গেল পড়তে। সন্ধ্যার নাস্তা খাবো, আপনার ভাইয়া নিয়ে আসলো। এখানে পরোটা, মুরগি, এটা বাচ্চাদের, আর আমার জন্য মুড়ি বুট, এটা বুড়াদের। এই যে আরো আছে এখানে। ঘুমনি নাই? ঘুমনি?
না, এটা ঘুমিয়ে দেখি নাই। বুট আছে।
দেখতেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আরফিকে নিয়ে যাচ্ছি স্কুলে। ঘড়ির কাঁটা 7:35-এর ঘরে বের হয়ে যাবে এখন। কি ঠান্ডা কুয়াশা,
আজকে নাই, আজকে রোদ।
অনেক ঠান্ডা, রোদ থাকলেও ঠান্ডা। ওই এত সকালে রোদ পেলেও কই। আরফি কেক খেয়ে নিচ্ছে, কেক খাচ্ছে।
ও বেবি
বেনি করছি তো।
ভালো।
বের হ।
বাইরে দেখি সূর্য।
চা বসাইলাম। আরফিকে স্কুলে দিয়ে আসার পর 2 ঘন্টা ঘুমাইছি। ঘুম থেকে উঠা এখন চিন্তা করলাম চা নাস্তা খাই। সকালে শুধু এক পিস পাউরুটি, পাউরুটি না, কেক খেয়েছিলাম, কেক খেয়ে গিয়েছি। এখন আপনার ভাই আবার গেল আরফিকে নিয়ে আসবে, আর আসার পথে নাস্তা নিয়ে আসবে। আমি চিন্তা করলাম এতক্ষণে যে কয়েকটা প্লেট বাটি আছে ধুয়ে ফেলি আর চাও রান্না করি। ঠান্ডার দিন চা না খেয়ে কাজ করা যায় না গো, প্রচুর ঠান্ডা। রোদ উঠছে কিন্তু ঠান্ডা বাতাসটা তো কমে নেই। ও মানে জুতা খুলতেছে।
না, ওই ঘুরাইছে, ঘুরায় তারপর
আসসালামু আলাইকুম।
ও ও মা,
ব্যাগটা আগে রাখো।
আচ্ছা না,
পরে কি কিনে নিছো টিফিন?
যে জানো, আচ্ছা এনেছি চিকেন ডোনা।
কি ওই যে দেখছো, চালাক হয়ে গেছে আর কি, নিজে নিজে টিফিন কিনা খাইতে পারে। কাপড় ধোয়া হয়ে গেছে, এখন শুকাতে দিব। আর আরফি স্কুল থেকে আইসা ঘুমাচ্ছে। যে জোরে পাখাটা ছাড়ছে দেখেন। দিয়ে দিলাম কয়েকটা কাপড়। আপনার ভাইয়ার জুতাও এক জোড়া ধুইলাম। এখন বিছানার চাদরটাও চেঞ্জ করব। গেছে বিছানা ঝাড়া। আর এই রুমের জানালাটা 4 দিন পর খুললাম, এই কয়েকদিন গাদলার জন্য খোলা হয়নি। আজকে দেখলাম ভালোই রোদ উঠছে। হিসাব নাস্তা নিয়ে বসছি, ওর জন্য একটা ডিম বসে, ডিম সিদ্ধ দিয়ে দিলাম। এখন ওই রুমটাও গুছিয়ে দেখেন কি অবস্থা করে রাখছে। জানালাটা আগে খুলি।
ডালও হয়ে গেছে, ডিমটাও দিয়ে আসি ইসামকে। এখন রান্না বসাবো, চুলাটাকে অফ করে নিই, দিয়ে আসি। আমার এখন কাজের চাপ তো, তাই ডিমটা আর ওকে খুলে দিলাম না, ঠান্ডা করে নিই। চলুন রান্না বসে। একটা টমেটো দিলাম, আর গাছের থেকে একটা মরিচের গাছ হয়ে গেছে শোল মাছ ভুনা। এখন ধনিয়া পাতার দাম কম তো, তাই দেখেন শাকের মতো করে দিছি মাছে, অনেকগুলো দিছি। আর এই প্লেট বাটিগুলো এখন ধুয়ে ফেলতে হবে। এই তো বন্ধুরা, রান্না বান্না শেষ। খালা এসে ঘরটা মুছে দিয়ে গেল। ইসামের কি পড়া আছে? খায় নি। আর দেখাই কি রান্না করলাম। ডাল, পটল ভাজা, মুরগির মাংস, এটা কালকে গরম করলাম। আর এই হচ্ছে শৈল মাছ ভুনা। ঘরও গোছানো হয়েছে, এই তো পরিষ্কার। এখন ভাত খেতে বসবো। আর সকালে যেই বিছানার চাদরটা তুললাম ওইটাও ধুয়ে এখানে শুকাতে দিলাম।
আছে আছে আছে।
ওদেরকেও খাবার দিলাম, এখন আমিও খেতে বসি। আজকে আর গাছে পানি দিব না, ভিজে আছে মাটিটা। বেশি পানি দিলে গাছের গোড়া নরম হয়ে যায়। আর কয়েকদিন পর এখান থেকে পাতা নিয়ে হাতে দিতে পারবো, অন্তত এক হাত তো হইব, যে কয়েকটা পাতা আছে, ঠিক না? এক হাত হবে। এই যে এখানে ছোট ছোট পাতা হচ্ছে দেখেন, নতুন পাতা। আর এইখানে কি করেছিলাম জানেন, এই তরকারির খোসা আছে না, মিষ্টি কুমড়ার খোসা, তারপরে আলু, পেঁয়াজ, পেঁপে সব এটার ভিতরে দিছিলাম যাতে সার মাটি হয়, তরকারিগুলো পচা যাতে সার মাটি হয়। ওমা, এখন দেখি দেখেন গাছ হচ্ছে। এটা কি গাছ এটা জানি না, গাছ হচ্ছে। একটা আম গাছ আনবো, আম গাছ। এই যে মরিচ, প্রতিদিন দুইটা একটা করে ছিঁড়ে নেই আর ভাজিতে তরকারিতে দিই মরিচ গাছে। দেখেন, চাইছিলাম আজকে পেঁয়াজ পাতা ছিঁড়া শোল মাছে দিব, বড় হয়ে গেছে, কিন্তু মনে ছিল না, রান্না হওয়ার পর মনে পড়ছে। ওই যে লাউ গাছ কই গেছে, দেখেন কই গেছে উপরে, ওই যে এই হচ্ছে গাছের অবস্থা। এখান দিয়েও কি জানি গোড়া বেরোচ্ছে দেখেন। আর এই যে একটা নতুন লেবু হচ্ছে, আর এই যে লেবু। ভাতও খায়া উঠলাম, আজানও দেয়। সময় যে কেমন করে চলে যায়, আর শীতের দিনটা বেশি, শীতের দিনে দিন যে কেমন করে যায়। এই তো ঘুমের থেকে উঠলাম, রান্না করলাম, ঘর গুছাইলাম, দেখেন বিকেল হয়ে গেছে। দেখতে দেখতে সময় পার হয়ে যায়। ঠান্ডাও লাগতেছে বাবা। ওদের এখনো খাওয়া হয়নি, ইসামের আর আরফি। আমার খাওয়া শেষ, ওরা খাচ্ছে। এখন আর ঘুমাবো না, সকালে আরফিকে স্কুলে দিয়ে এসে ঘুমাইছিলাম। ময়না পাখিটা যায় কোচিং, যাও।
ইচ্ছা তো। ইস, হিসাম রে, হ্যাঁ?
আমাকে
ডাকি না।
না।
হিংসা পেটটা বড় হিংসা। এই কয়েকটা প্লেট বাটি এখন সুকেসে রাখতে হবে। কালকে মেহমান আসছিল, সেজন্য সুকেস থেকে বের করছি। দেখেন, কাচের প্লেট বাটি সুকেসে রাখবো। শুকাইছে না? হ্যাঁ, শুকাইছে। হয় নাই খাওয়া? একটু আইসক্রিম খাইছি তো, তাই গলাটা কেমন যেন হয়ে গেছে, ভারী ভারী। মামুনি, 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 ঠিক আছে?
এভাবে ডাকবা।
চুল ঝাড়ো।
এভাবে তুমি ডাকবা।
ঠিক আছে।
এটা তো চুল ঝাড়ছে, আমার একটা কিসে? Oh my God. স্কুলে ইংলিশ বলতে বলতে এখন আমি পুরো ইংলিশ হয়ে গেছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, নাস্তা খাবো। দেখি আপনার ভাইয়া কি নিয়ে আসলো। কই?
খাও মা।
আসো।
নাস্তা।
মুড়ি আনছে, মুড়ির কথা বলছিলাম।
আমি খাবো।
আর এখানে চিতই পিঠা ভর্তা দিয়ে আনছে। ও, এই যে চিতই পিঠা। কার জানি জায়গা সম্পত্তির দলিলে, কার জানি জায়গা সম্পত্তি।
কই?
এই যে।
না, ওই দলিল না।
হ্যাঁ? এই দলিল না, ওইটার ভিতরে পিঠা দিছে। 100 টাকা, 100 টাকার স্টাম্প, 100 টাকার স্টাম্পে দিছে। আল্লাহ। এই যে বিস্কিট।
আমি বলছি না আমি খাবো।
ডোরা কেক আনছে তো, মুড়িও তো আনছে। আর টোস্ট বিস্কিট, দুই রকমের বিস্কিট। এটা কি? ওই বার্গার।
এটা হলো দোপাট্টা।
দোপাট্টা।
দোপাট্টা কি?
চকলেট দোপাট্টা, মানে দুই পার্ট। এই যে।
ও, বিস্কিট?
হ্যাঁ, দোপাট্টা না। আরে হালকা।
চা দিয়ে খাবো, চা দিয়ে মজা লাগে। সমুচা।